এদিকে স্যার একটু। ওকে।
স্কাউট তালি বাজাই জোরে।
চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সাতাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তার চেয়ে সুন্দর করে রেখে যাওয়ার চেষ্টা করো। সেই লক্ষ্যকে।
এবছর আমরা এই ঠাকুরগাঁ জেলাকে সবুজে সাজানোর জন্য দশ লক্ষ বৃক্ষরোপণের একটা টার্গেট ফিক্স করেছিলাম এবং আমাদের প্রায় সাত লক্ষ বৃক্ষ ইতিমধ্যে আমরা সকল পর্যায়ের সকল স্টেক হোল্ডারের অংশগ্রহণে সাত লক্ষ বৃক্ষরোপণ করতে সক্ষম হয়েছি। আমাদের এই রোভার মুটের যে প্রতিপাদ্য, আমি বিশ্বাস করি যে আমাদের সেই বৃক্ষরোপণ কার্যক্রম যদি সফল হয় এই প্রতিপাদ্যকে সমর্থন করবে। সাতচল্লিশটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই রোভার মুটে অংশগ্রহণ করছে, তাদের প্রতি আমার পরামর্শ থাকবে দেশ সেবায় ব্রতী হওয়া। সত্যিকার অর্থে আমার আগে যারা কথা বলেছেন তারা বলেছেন যে স্কাউটিং কার্যক্রমের যে উদ্দেশ্যগুলো রয়েছে সে উদ্দেশ্যগুলি যদি আমরা স্টুডেন্টদের তাদের নিজেদের জীবনে এবং আমরা যারা এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত আছি আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তবে কেবল আত্ম উন্নয়নই মানে হবে না। আমাদের এই দেশে আমরা যেই খারাপ বিষয়গুলার দিকে প্রতিনিয়ত আমাদের ইয়াং জেনারেশন আকৃষ্ট হচ্ছে, সেই জায়গা থেকে তারা সরে এসে তারা দেশ সেবায় ব্রতী হবে এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।